সো হ্যালো বন্ধুরা, আরও একবার আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন এবার ভিডিও শুরু করা যাক। স্টেপ বাই স্টেপ দেখুন আর বলুন কেমন হয়েছে। আজকে আমি বানাবো মুখে জল আনা একটা রেসিপি। ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি কি করছি। এই ফলটাকে আমরা জামির বলে জানি। তোমরা কে কী নামে জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক জায়গায় অনেক রকমভাবে ফলটাকে বলে, তো আমরা জামির বলি। এই ফলটাকে আমরা জামির বলে চিনি। তোমরা কে কী নামে জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক জায়গায় অনেক রকমভাবে এই ফলটাকে জানে। তো প্রথমেই আমি জামিরটাকে উপরের ছালটা ছাড়াই নিয়েছি। এবারে ভিতরের যে কোয়াগুলো আছে সেগুলো ছাড়াই নিব। একটা একটা করে আমি ছাড়াই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এটাকে মাখবো। এই ফলটা এরকম শুধুও খাওয়া যায়, খেতে টক লাগে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে খাবো। আর শীতের এই ঠান্ডায় রোদে বসে বসে এরকম মাখা খাইতে কার না ভালো লাগে বলো। কোয়াগুলো ছাড়াই নিয়েছি। এবারে এটার উপরে দিয়ে দিব স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়া, আর দিব আমি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে গ্যাসে পুড়াই নিয়েছিলাম, এবারে এটা ডলে পরে ভালো করে দিয়ে দেবো। ব্যাস, আর কিচ্ছু চাইনি। এবারে এটা মাখিয়ে নিলে রেডি। শীতের ঠান্ডায় রোদে বসে বসে সবার সাথে একসাথে গল্প করতে করতে খাও জামির মাখা। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, জামির মাখার লং ভিডিওটা তো তোমরা দেখলে, এই ভিডিওটার শর্ট ভিডিও কে কে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো জামির মাখা রেডি। ভিডিও ভালো লাগলে তো তোমরা জানোই কি করতে হয়, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো চলো দেখা হচ্ছে কাল। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হেলদি খাবার খাও। Thanks for watching.